শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা পঞ্চশিখার আলোকে, প্রথম শিখা। অন্যান্য অধিকাংশ ভক্তের মতো জাতীয় রঙ্গমঞ্চের জনক গিরিশচন্দ্র ঘোষও শ্রী শ্রী মা সম্পর্কে প্রথমে বিশেষ কিছুই জানতেন না। শ্রী শ্রী মায়ের বিষয়ে বিশেষ উৎসাহ বোধহয় করেননি। নিজ মুখে একদা তিনি বলেছিলেন, আমরাই কি আগে মাকে জানতুম? পরে নিরঞ্জন আমাদের চোখ খুলে দিলে। অথচ শ্রীরামকৃষ্ণের উপর তার পাঁচ শিখে পাঁচ আনা বিশ্বাস এবং এ বিশ্বাসের শিকড় সন্নিধি তার চেতনার গভীরে, মর্মের মর্মমূলে প্রতিষ্ঠিত তার স্থায়ী আসন। গিরিশ শ্রীরামকৃষ্ণের চিরপদাশ্রিত। শ্রীরামকৃষ্ণ সম্বন্ধে তিনি বলতেন, তাকে মানা, ভালোবাসা, পূজা করা কঠিন নয়, তাকে ভুলাই কঠিন। জয় ঠাকুর, জয় মা, জয় মা, জয়।